আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো সেই প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। এর আগে আমরা অনেকগুলো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এটা একটা স্কুলের প্রশ্ন যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তিলকপুর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। তো শিক্ষার্থীরা, প্রথমে থাকবে হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ ক বিভাগে, যার মোট মান হচ্ছে 25। তার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে 15টা। এই 15টা প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে তোমাদের পরীক্ষায় লিখতে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এখানে যে উত্তরগুলো দেওয়া আছে তোমরা একটু যাচাই বাছাই করে নেবে উত্তরগুলো ঠিক আছে কিনা, কারণ ফেসবুকে আমি যেভাবে পেয়েছি সেভাবেই তোমাদের সামনে উপস্থাপন করছি। তারপর এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে হচ্ছে 10টা। তাহলে 15 আর 10 মোট হচ্ছে কত? 25 নাম্বার থাকবে এই নৈর্ব্যক্তিক অংশে। ক্লিয়ার? এক কথায় প্রশ্নের উত্তরগুলো হচ্ছে তোমাদের এক বাক্যে বা এক কথায় অ্যান্সার করতে হবে। তো এই যে 25 নাম্বার নৈর্ব্যক্তিক অংশ, সেটা হচ্ছে তিলকপুর উচ্চ বিদ্যালয় ছিল না, আমরা এটা আরেকটা স্কুল থেকে সংগ্রহ করে তোমাদের সামনে উপস্থাপন করলাম। আমরা হচ্ছে আবার আগের প্রশ্নটা ফেরত যাই। তো নৈর্ব্যক্তিক অংশের পরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমাদের পরীক্ষায় হচ্ছে মোট 13টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রতিটারই অ্যান্সার করতে হবে। তো 13 দুগুণা কত? 26 নাম্বার থাকবে এখানে। এখন এই 13টা প্রশ্নের মধ্যে 13টাই কমন পাওয়ার জন্য তোমাদের যে কাজটা করতে হবে, সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষা হলে যেতে হবে, ঠিক আছে? কারণ মোট যে 5টা বা 6টা অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় মিলেই কিন্তু প্রশ্ন করা হবে। সো তুমি কোনো দুই একটা অধ্যায় না পড়লে তুমি কিন্তু সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবে না। তাই সম্পূর্ণ সিলেবাস শেষ করে পরীক্ষা হলে যাবে। তারপর থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে 10টা প্রশ্ন থাকবে, 10টা থেকে তোমাদের যে কোনো 7টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন আবার 7 করে, তাহলে 7 7 কত? 49 নম্বর থাকছে। তো তোমাদের কাজ হচ্ছে প্রথমে দৃশ্যপটগুলো লক্ষ্য করা, এই তোমরা সেগুলো দেখেছো কিনা বা তার ভিতরে যে দুটো করে প্রশ্ন আছে তোমরা সেগুলো পারো কিনা, ঠিক আছে? দৃশ্যপটগুলো এরকম দুই এক লাইনে তথ্য থাকতে পারে, আবার অনেক সময় হচ্ছে এরকম সারণী হতে পারে, উপাত্ত হতে পারে, ছক হতে পারে, তারপর ছবি থাকতে পারে দৃশ্যপটে, বিভিন্ন গল্প থাকতে পারে, ঠিক আছে? তার রাশি থাকতে পারে। এভাবে এই দেখো সমীকরণ জোট আছে। তো যাই থাকুক না কেন তোমাদের কাজ হচ্ছে 10 সেট দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো পড়ে তার মধ্যে দুইটা বা তিনটা করে প্রশ্ন থাকবে। তিনটা হলে কত? 2 2 3 বা 1 3 3, আর 4, দুইটা হলে কত? 3 আর 4 7, যাই হোক না কেন 7 নম্বর করে থাকবে। সেখান থেকে তোমরা হচ্ছে 7 সেট প্রশ্ন সিলেক্ট করবে কোনগুলো তোমরা অ্যান্সার করতে চাও। যেহেতু তিনটা অতিরিক্ত প্রশ্ন আছে তাই বেছে অ্যান্সার করার সুযোগ রয়েছে, সেই সুযোগের সদ্ব্যবহার অবশ্যই করবে। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে আরও কিছু স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করে তোমাদের সাথে শেয়ার করে দিব, তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা ভিডিওগুলো খুব সহজে একসাথে দেখে নিতে পারবে। এতক্ষণ আমরা নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।